আজ 15ই জুন 2025। সো এখানকার এখন লোকাল টাইম ৫:৪৫ বাজে। তো এখন পর্যন্ত বিকাল আরো 5 ঘন্টার মতন বা 5 ঘন্টার মতন সময় রয়েছে আপনার সন্ধ্যা হতে। তো আজ আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করবো, আসলে খুবই গুরুত্বপূর্ণ যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং romania থেকে যারা ভবিষ্যতে অন্য কোনো জায়গায় সেটেল হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো তাদের উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা তৈরি করা বা লাইভে আসা। যেহেতু আমি রিসেন্টলি romania থেকে এখানে এসেছি, অবশ্যই অনেকে জানে, আবার হয়তো বা অনেকে জানে না। তো যারা না জানেন অবশ্যই আমার ভিডিওতে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কোথায় ছিলাম। যেমন মালয়েশিয়া থেকে রোমানিয়াতে এসেছি, romania থেকে আবার স্পেনে আসি। তো আজকে যে কথাগুলো বলবো, আসলে romania কীরকম, romania ইনকামের তুলনায় অন্যান্য দেশের তুলনায় অনেকটা কম, এটা অবশ্যই সবাই জানে এবং আমরা যেহেতু ছিলাম আমরাও জেনেছি। এবং তারপর লাইফটা সেটেল করার জন্য হচ্ছে সেন্ট্রাল ইউরোপে আসা। কিন্তু আপনার সেন্ট্রাল ইউরোপে যে কোনো লোক আসতে চায় এবং যে কোনো লোক সেটেল হতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু সহজভাবে হলে কেউ এখানে প্রবেশ করতে পারে না বৈধভাবে, স্পেশালিভাবে বৈধ, কারণ বৈধতা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অংশ। বৈধতা না পেলে আপনি সব জায়গায় হলে মানে তলানিতে থাকতে হবে, কোনো জায়গায় আপনি দাম পাবেন না। এটা সব জায়গায় যে কোনো কান্ট্রিতে হোক। এখনও পর্যন্ত রোমানিয়াতে যারা বৈধ আছেন তারা অনেক ভালোই আছেন, যেটা বাস্তবে দেখবেন। হয়তো পারে কিছু টাকা ইনকাম কম হইতেছে, কিন্তু মোটামুটি আপনার সেফটি বা একটা ডকুমেন্টের জন্য একটা ভালো অবস্থানে রয়েছে। আর সেন্ট্রাল ইউরোপে এখানে কোনো না কোনো ভাবে মানুষ এখানে প্রবেশ করে, কিন্তু এখানে যে ডকুমেন্ট পাওয়া অত সহজ কিন্তু তাও না। ডকুমেন্টের জন্য মানুষ দিনের পর দিন, বছর পর বছর, কতগুলা বছর শেষ করে দেয়, কিন্তু তারপরে ডকুমেন্ট মিলে না। এই যে মনে করুন যে ফ্রান্সের কথায়, ফ্রান্সে যারা অ্যাসাইলামে কেস দেয় বা ইটালিতে যারা কেস দেয় বা জার্মানিতে যারা কেস দেয়, তাদেরকে দেখেন, জার্মানিতে যারা কেস দেয় 7 বছর 10 বছর এরকম 15 বছর আবার হয়ে গেছে, তারপরও ডকুমেন্ট পায়। ফ্রান্সে একই অবস্থা, ডকুমেন্ট পেতে পেতে তাদের সময় অনেকটা হয়ে যায়, 7 বছর 8 বছর 9 বছর এরকম হয়ে যায়। তো যদি আপনার কোনো প্ল্যান থাকে বা ফ্যামিলি ট্যামিলি আনার জন্য যদি ওরকম কোনো প্ল্যান থাকে বা পরিকল্পনা থাকে যে রোমানিয়াতে আনবেন, তাহলে এই জিনিসটা করতে পারেন এবং বৈধ থাকা অবস্থায় এই জিনিসটা করতে পারেন। আদার্স হয়ে আপনি যখন সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন বা এখানে প্রবেশ করার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাবেন বা এখানে প্রবেশ করবেন, তখন হচ্ছে আপনার ডকুমেন্ট হাতে থাকবে না। আর ডকুমেন্ট হাতে না থাকলে আপনি হয়তো পারে দেশেও যেতে পারবেন না, আপনার নিজের কাছে একটা অস্থিতিশীল হয়ে যাবে, মানে অস্থির, মানে কি বলেন। এখনো বর্তমানে দেখবেন যে বিভিন্ন পেজও দেখবেন যে জার্মানি যে বাঙালি কমিউনিটি আছে, তারপর ইটালি কমিউনিটি আছে বাঙালি, এখানে কমিউনিটিগুলো থেকে বিভিন্ন অ্যাড দেয়। অবশ্যই আপনাদের চোখে পড়ছে কিনা যায় না, যারা এখানে অনেকটা সময় কাটে দিয়েছে, মনে করেন দেশেও যাইতে পারতেছে না, মনে করেন অ্যাসাইলামে কেসে মনে করেন সাকসেস হয়ে গেছে, সাকসেস হওয়ার পর দেশে যাইতে পারতেছে না, তো 10 বছরের মতন একটা কার্ড পেয়ে গেছে বা 5 বছর এরকম কার্ড পায়। কিন্তু কার্ড পেলে কি হইব, কিন্তু তার এমন একটা সময় এসে পড়ছে তার বিয়ে শাদী করা দরকার, সামস বিয়ে শাদী করা দরকার। এই বিয়ে শাদী করার জন্য পাত্র পাত্রীকে এখানে খোঁজাখুঁজি করতেছে এবং অনলাইনে তারা অ্যাড দিতেছে এবং ইতিমধ্যে এখানেই তারা বসবাস মানে প্ল্যান রয়েছে করতেছে এবং কোনো না কোনো একটা লিঙ্কের মাধ্যমে তারা এটা ডেভেলপ করতেছে। ইতিমধ্যে দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক অফার দিতেছে, তারা বিয়ে শাদী করার জন্য পাত্র পাত্রী খুঁজতেছে। ফ্রান্সে যে বাঙালি কমিউনিটি আছে এগুলিতে দেখবেন, ইটালি কমিউনিটি আছে, এভাবে। কারণ কি বৈধ ডকুমেন্ট নাই এবং বৈধ ডকুমেন্ট না থাকার কারণে দেশেও যাইতে পারতেছে না। কারণ রিফিউজি কেস মারা মানে কি একমাত্র নিজের দেশ ছাড়া আপনার সব দেশে ঘুরতে পারবেন যদি আপনার লিগ্যাল স্টেটটা যদি গ্যারান্টেড হয়। এই গ্যারান্টেড হলে আপনি হইতে পারে আপনার নিজের দেশ ছাড়া আপনি যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। এবং দেখেন বিগত কত বছর আগেও 5-6 বছর আগেও যারা অ্যাসাইলামে কেস দিয়ে স্ট্যাটাস গ্যারান্টি পেয়েছে, তারাও বাংলাদেশে কিভাবে যেত, বাই পথে যেত, ইন্ডিয়া থেকে বাই পথে যেত। এবং ইন্ডিয়া থেকে বাই পথে যাওয়া অনেকটা রিস্ক, এটা অবশ্যই জানেন। তো আমি Romania প্রবাসী ভাইদেরকে বলবো, যেহেতু রোমানিয়াতে ছিলাম এবং Romania সম্পর্কে অনেক অভিজ্ঞতা রয়েছে, তো আপনাদের লাইফটা যদি আরও সাকসেসফুল করতে চান বা আরও যদি উচ্চ আকাঙ্ক্ষা থাকে, তাহলে আমি বলবো ওখানে থাকেন এবং ওখানে থেকে ভালো কিছু করার জন্য চেষ্টা করেন। এখানে হ্যাঁ, এখানে আমি আমি আপনাদেরকে মানা করব না যে এখানে আসেন না, তবে হ্যাঁ সব কিছু দিক নির্দেশনা দেখে আসবেন বা ভালো কিছু চিন্তা ভাবনা করে আসবেন এবং ভালো একটা লিঙ্ক তৈরি করে আসবেন। হয়তো একটা জবের একটা লিঙ্ক অথবা থাকার একটা লিঙ্ক, এই ধরনের লিঙ্কগুলো তৈরি করে অবশ্যই আসবেন। তাছাড়া হচ্ছে এখানে ইউরো কারেন্সি এবং ইউরো কারেন্সিতে যখন আপনি পা দিবেন তখনই দেখবেন যে কত টাকা খরচ যায়। আপনি হয়তো পারে লেতে পড়ে রয়েছেন বা লে কারেন্সির ওপর ইনভলভ করে রয়েছেন, তখন লেতে দেখবেন যে এক লে সমপরিমাণ হচ্ছে বা 1 ইউরো সমপরিমাণ হচ্ছে 5 লে। অথবা আপনি 2000 লে যদি ইউজ করেন রোমানিয়াতে মোটামুটি ভালোভাবে চলতে পারবেন মোটামুটি। কিন্তু 2000 লেতে সমপরিমাণ এই স্পেনে আপনি কত পাবেন? 400 ইউরো। তো 400 ইউরো আপনার মনে করেন যে বেশি একটা টাকা না। আবার তো সবকিছু চিন্তা ভাবনা করে এখানে আসা উচিত এবং আমি চাই যে সবার মনে যেটা ইচ্ছা আছে বা আকাঙ্ক্ষা আছে সবটাই পূরণ হোক এবং পূরণের জন্য তো এই উচ্চ আকাঙ্ক্ষা পাওয়ার জন্য এই ইউরোপে পাড়ি দেওয়া বা ইউরোপের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য হচ্ছে সেন্ট্রাল ইউরোপে মানুষ প্রবেশ করে এবং মানুষের ইচ্ছা থাকে মানুষ France, Italy, Spain, Portugal, Germany এইসব কান্ট্রিগুলোর সবচেয়ে উচ্চ আকাঙ্ক্ষা থাকে। তবে বেশিরভাগই লোকের থাকে মনে করেন ফ্রান্স, ইটালি আর হচ্ছে জার্মানি। এই তিনটা দেশের উচ্চ আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি থাকে আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যেই। আপনারা দেখবেন যে বিভিন্ন প্রোফাইলগুলোতে দেখবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে এই তিনটা কান্ট্রির কথা বললাম যে ইটালি এবং ফ্রান্স হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি অনেক বেশি, তারপরে স্পেনে রয়েছে, তারপর হচ্ছে যে পর্তুগালে পাবেন। ওকে, আব্দুল আজিজ ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? তো যেটা বললাম যে রোমানের থেকেও আপনি ভালো কিছু করতে পারবেন। হ্যাঁ, আপনারা জানেন যে রোমানের বেতনটা কম, এটা আমি বলবো না, আপনারা বাস্তবে দেখতেছেন। হয়তোবা আপনার পেপার ওয়ার্কে একরকম দেখতেছেন এবং আপনার ফিজিক্যালভাবে একরকম পাইতেছেন, এটাই বাস্তব। তাছাড়া হচ্ছে যে কাজকর্মের একটু ঘাটতি রয়েছে এবং কিছু কোম্পানির কন্ডিশনও ভালো না বা তাদের ওপর জুলুমও করায় এক প্রকার আছে, অনেক কর্মীদের ওপর জুলুম করায়, দিনের পর দিন কাজ করায় কিন্তু সঠিক পরিমাণে টাকা দেয় না। এটা একটা গাফিলতি রয়েছে এবং এই গাফিলতি থাকার কারণে মানুষ অনেকটা হিমশিম খায় এবং তারপর পিছিয়ে চলে যায়। কেমন আছেন ভাইয়া? ভালো আছি ভাইয়া। হয়ে গেছে সেট ভাই, হাই হাই ভাইয়া। তো এটাই বললাম, যদি আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা থাকে, Romania থেকে যদি মুভ করার উচ্চ আকাঙ্ক্ষা থাকে বা একবারে মনে করেন যে একবারে মনে করে থাকার ইচ্ছা নাই বা এখানে একবারে কোনোভাবে চলতেছে না, দিনকাল কোনোভাবে চলতেছে না বা বছর শেষে ভালো একটা পরিমাণে সেভও করতে পারতেছে না টাকা পয়সা, অথবা লাইফের একটা গ্যারান্টি দেখতেছি না বা নিরাপত্তা হিসাবে বা ফ্যামিলি নিয়ে যে একটা সেটেল হওয়ার একটা পরিকল্পনা রয়েছে ইউরোপে আসা, সেটা পারতাছি না। তো ভাই বর্তমানে সিজনাল ভিসা হয় কি না প্লিজ জানাবেন। সিজনাল ভিসা বুলগেরিয়ার কথা বলতেছেন, সিজনাল ভিসা তো অবশ্যই হয়, হয় না এমন কোনো কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইয়া ধরা খায়েন না, ধরা খায় না এই কথাটা বলতেছি, যদি স্পেনে সিজনাল ভিসার কথা বলে, তাছাড়া তাদের ডকুমেন্ট কীভাবে হয়? স্পেনে কখনো সিজনাল ভিসা হয় না। যারা বলে এখন এক প্রকার এখন একটা সিন্ডিকেটভাবে এখন এগুলি করতেছে বা করার জন্য চেষ্টা চালিয়ে যেতেছে। কারণ কি শুনছে ওই যে সরকার যে ঘোষণা দিছে 2 বছরের আন্ডারে, এবং তাদের একটা ইস্যুটা নিয়ে এই ধরনের প্রক্রিয়াটা চালু করবে। আপনি কখনো দেখবেন না যে স্পেনে ওয়ার্ক পারমিট ইস্যু করেছে। তো এটার মধ্যে পড়া মানে কি আপনি চিরন্তনে একটা ট্যাপে পড়া। সো এটা পড়া থেকে বিরত থাকবেন। কখনো চিন্তা করেন না যে স্পেনে আপনার ওই যে 10 লাখ টাকা দিয়ে আপনার সিজনাল ভিসা দিবে, এটা কল্পনা করেন না। কারণ স্পেনে একটা ওয়ার্ক পারমিট বের করা অনেকটা কঠিন, আর একটা ওয়ার্ক পারমিট বেরও হয় না। কারণ এইসব হচ্ছে টিআরসি কার্ডগুলো হচ্ছে যে সরকারের আন্ডারে, যে কারণে একটা ওয়ার্ক পারমিট বের করা মানে অনেক রেসপন্সিবিলিটি থাকে, এবং এই রেসপন্সিবিলিটির কারণে হচ্ছে যে একটা ওয়ার্ক পারমিট সহজে বের করতে পারে না কোনো প্রবাসী ভাইরা। আপনি দেখবেন যে এই স্পেনের মধ্যে অনেক প্রবাসী ভাই রয়েছে, অনেক প্রবাসী ভাই ইচ্ছা করলে তাদের ভাই বাড়াতে জন্য মনে করেন যে এই ওয়ার্ক পারমিট বের করতে পারে। শুনছেন এখন পর্যন্ত যে ওয়ার্ক পারমিট বের করে তাদেরকে নিয়ে গেছে, কিন্তু তা না, হয় না, অত সহজ না ভাইয়া। তো হ্যাঁ হ্যাঁ দিছ, হ্যাঁ আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমি দিছে।
তো এটাই বললাম ভাইয়া, যদি কেউ রোমানিয়া থেকে এই সেন্ট্রাল ইউরোপে আসা চিন্তা করেন তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন এবং ভালো একটা লিঙ্ক তৈরি করে অবশ্যই আসবেন। তাছাড়া অনেকটা বিপদে পড়বেন এবং চাই না যে বিপদে পড়তে।